বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে আপনারাও নিশ্চয়ই IND Tech Zone YouTube চ্যানেলে এসেছেন। আর গুগলে সার্চ করলে বা ইউটিউবে গিয়ে সার্চ করলে IND Tech Zone বা @INDtechZoneOfficial এই ধরনের একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শুরুতেই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিতে, আর যদি পারেন অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলে আপনাদের জন্য বানানো সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটার থাম্বনেল আপনারা দেখেছেন, আধার দিয়ে 50,000 পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখুন সম্পূর্ণ। আমরা আমাদের পোর্টালের কিছু সার্ভিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাথে সাথে এই যে আধার দিয়ে 50,000 পর্যন্তর যে গল্প, তার অ্যাকচুয়ালিটি, অ্যাকিউরেসিটি আমরা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যদি আমরা চেষ্টা করি, সার্চ করি AEPS Aadhaar enable payment system, আপনারা পেয়ে যাবেন npci.org.in এর অফিসিয়াল পেজে। আবার সেই AEPS এর ক্ষেত্রে banking service offered by AEPS, cash deposit, cash withdrawal, balance enquiry, mini statement, Aadhaar to Aadhaar fund transfer, কিছু সার্ভিস আছে, কিছু সার্ভিস নেই। ভীম আধার পে, আবার ভীম আধার পে বা আধার পে সার্চ করলেও আপনি কিন্তু এনপিসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে এটা পেয়ে যাবেন। আপনাদেরকে প্রথমেই বলে দিই, যখন শুরু হয়েছিল AEPS তখন লিমিট ছাড়া অনেক ট্রানজাকশান করতে দেওয়ার সিস্টেমটা কিন্তু ছিল। AEPS একটা আধার এনেবল পেমেন্ট সিস্টেম, একটা খানিকটা উইথড্রল সিস্টেম। ভীম আধার পে বা আধার পে টোটালটাই পেমেন্ট সিস্টেম। আপনি AEPSকে পেমেন্ট সিস্টেম বা ভীম আধার পে হিসাবে ইউজ করতে পারেন। ধরুন আগে লিমিট ছিল না, এখন লিমিট আছে, আর আপনি আধার AEPSকে উইথড্রল করতে চান, একটা ব্যাংকের লিমিট আছে 10,000, সেই 10,000 আপনি ক্যাশ নেওয়ার জন্যও উইথড্রল করতে পারেন, AEPS use করতে পারেন, বা কাউকে পেমেন্ট করার জন্যও AEPS use করতে পারেন, যে প্রোডাক্ট নিয়েছি বা সার্ভিস নিয়েছি বা ক্যাশ নিয়েছি, 2000-এর ক্যাশ নেব, 2000 জিনিস নিয়েছি, 1000-এর সার্ভিস নিয়েছি, তো টোটাল 5000 আপনি একবারে AEPS use করে করতে পারেন। লিমিটটা খতম হয়ে গেল, ব্যাংকের লিমিটটা শেষ হয়ে গেল, AEPS আর উইথড্রল করতে দিচ্ছে না। তখন একটা সিস্টেম bank দিয়ে রেখেছে, ভীম আধার পে। সিস্টেমটা খানিকটা আধার দিয়েই, কিন্তু এটা টোটালি পেমেন্ট সিস্টেম, এটাকে উইথড্রল সিস্টেম হিসাবে ভাববেন না। কোনো পোর্টাল যদি 10,000-এর উপরে AEPS হয়ে যাওয়ার পরে 10, 20, 30, 40, 50, 1 লাখ পর্যন্ত অফার করে, খানিকটা গল্প, সম্ভব নয়। আর যদি সম্ভবও হয়, কোনো ব্যাংকের কাস্টমার ভীম আধার পের মাধ্যমে 10,000 20,000 পেমেন্ট করছে, উইথড্রল করছে, এই কথাটা বলবেন না বন্ধুরা, মানবেন না। ভীম আধার পে কখনোই উইথড্রল সিস্টেম না। Aadhaar enable payment system withdrawal system. আবার বলছি বুঝবেন, আধার এনেবল পেমেন্ট সিস্টেম যেটা AEPS, limit শেষ হয়ে যাওয়ার পরে এটাকে ভীম আধার হিসাবে ইউজ করতে পারেন, কিন্তু ভীম আধার পে যেটা পেমেন্ট সিস্টেম, এটাকে আপনি কখনোই AEPS এর মতো withdrawal system with commission, mini statement, balance enquiry এগুলো ইউজ করতে পারবেন না।
তার মানে আপনি প্রোডাক্ট বা সার্ভিস যদি না কেনেন তাহলে আপনি ভীম আধার পে ইউজ করে পেমেন্ট করতে পারেন না, এটা উইথড্রল সিস্টেম না। এই ভুল থেকে বের হয়ে আসুন। কোনো ইউটিউবার বা কোনো কোম্পানি প্রমিস করলেও তারা আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, আপনারা এই ফাঁদে পা দেবেন না। AEPS সিস্টেম AEPS সিস্টেমই, কোনো bank বা এনপিসিআই যখন রুলস করে দিয়েছে এই লিমিট, কোনো bank এ 10,000, কোনো bank এ 5,000 হতেই পারে, 10,000 ম্যাক্সিমাম লিমিট, তার উপরের ট্রানজ্যাকশান কিন্তু আপনি পেমেন্ট করছেন মার্চেন্টকে ভীম আধার পের মাধ্যমে বা আধার পের মাধ্যমে। উইথড্রল সিস্টেম হিসাবে কখনোই গণ্য করে ফাঁদে পা দেবেন না। দোকানদার হিসাবে যদি এটা করে থাকেন আপনাকে ইন ফিউচার বিল সাবমিট করতে হতে পারে। আধার পে উইথড্রল সিস্টেম হিসাবে ইউজ করে আপনি কাস্টমারকে পয়সা দিয়ে দিলেন, 0.40 থেকে 0.50% চার্জ কাট, কিন্তু সেটা পেমেন্ট সিস্টেম হিসাবে, উইথড্রল সিস্টেম হিসাবে নয়। তার মানে আধার দিয়ে 50,000 উইথড্রল করা যাচ্ছে না, আধার দিয়ে 40,000 উইথড্রল করা যাচ্ছে না। উইথড্রল 10,000 পর্যন্তই লিমিট, বাকিটা পেমেন্ট সিস্টেম, প্রোডাক্ট বা সার্ভিস কিনলে। আশা করি বুঝতে পেরেছেন এবং এটা মাথায় রেখে চলবেন। আমাদের ইনফরমেশনও যদি আপনার অবাস্তব লাগে বা লজিক্যাল না লাগে, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। IND tech zone সবসময় চেষ্টা করছে আপনাদের সঠিক রাস্তায় আপনারা ব্যবসা করুন, সে যেখানেই যাচ্ছাতেই করুন। এবার যদি ব্যবসার কথা চলে আসে, আমাদের পোর্টাল ডিজিনেক্সট পে, যেটা পোর্টালে আপনি আসতে পারেন diginextpay.co.in, এখানে অনেক সার্ভিস আছে, এর মধ্যে upi সার্ভিসটা রয়েছে। আমরা লগ ইন করে খানিকটা দেখানোর চেষ্টা করব। AEPS live upi রয়েছে এবং আপনারা আরও কিছু সার্ভিস ভালো কমিশন মিনিমাম একটা চার্জের সাথে, যেমন ডিএমটি মিনিমাম চার্জের সাথে ইউজ করতে পারেন। এখানে একটা লুফল্ট রয়েছে, সেটা হচ্ছে আমাদের ডিজিনেক্সট পেজেতে upi payment বন্ধুরা, সেটা কিন্তু 1000 থেকে শুরু হয়। তার থেকে ছোট যদি upi করতে হয় আপনাকে finsoft.co.in আমাদের যেতে হবে। চলুন আমরা লগ ইন করে একটু দেখে নিই। লগ ইনে ক্লিক করার পরে লগ ইন আইডি আর পাসওয়ার্ড চাইবে, আমরা লগ ইন আইডি, পাসওয়ার্ড আর পিন বা ওটিপি দিয়ে লগ ইন করে আমরা চলুন ভেতরে আসি। লগ ইনে ক্লিক করার পর এখানে পিন চাইছে, যেহেতু আমরা পিন সেট করে রেখেছি, আপনি চাইলে ওটিপি সেট করে রাখতে পারেন, আপনার ইমেল বা মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসে ডিএলটি রেজিস্টার্ড ওটিপি আর diginextpayinfo@gmail.com থেকে, ঠিক আছে।
ইমেল আসে।
তো লগ ইনে পিন দিয়ে আমরা ভেরিফাই ক্লিক করব। আপনি আপনার আইডিতে চলে আসবেন, ডিপেন্ড করবে আপনি কী কী সার্ভিস নিয়ে আমাদের সাথে কাজ করছেন। এটা হচ্ছে হোম পেজ, এখানে আপনি DMT, recharge, BBPS, AEPS, UPI money transfer, account opening Axis bank এর wallet টু wallet ট্রান্সফার, আপনি যদি ডিস্ট্রিবিউটার বা মাস্টার হন আপনি আপনার ডাউনলাইনকে পেমেন্ট করবেন না, সেটা wallet to wallet transfer, move to bank settlement আপনি করতে পারবেন, ফান্ড রিকোয়েস্ট করতে পারবেন। মাই সার্ভিস সেকশনে গেলে আরও ডিটেলসে, সমস্ত তো হোম পেজে সার্ভিস দেখানো সম্ভব নয়, ইন ফিউচারে আরও সার্ভিস আসতে চলেছে। আপনি recharge, bill payment, D2H, electricity শুরু করে সমস্ত সার্ভিস এখানে পেয়ে যাবেন। AEPS, Aadhaar pay, UPI transfer, settlement. UPI ট্রান্সফারে click করার পরে আপনি upi যে ভেরিফিকেশান, এটা হচ্ছে ওয়ান টাইম আমাদের 2 টাকা 36 পয়সা চার্জ নেওয়া হয়, bank আমাদের কাছ থেকে 3 টাকা 54 কাটে। একবার কিন্তু আপনাকে ভেরিফিকেশান চার্জ দিতে হবে। ওই upi কাস্টমার যদি অনেকবার আসে এরপরে কিন্তু আর চার্জ দিতে হবে না। upi আইডিটা টাইপ করলে অটোমেটিক্যালি নেম নিয়ে নেবে। যেমনটা ডিএমটি মানি ট্রান্সফারের ক্ষেত্রে অ্যাকাউন্ট ভেরিফিকেশান অ্যাড বেনিফিশিয়ারি একবার করে রাখলে আপনার বারবার করতে হয় না। বোঝাতে পারলাম আশা করি। তো এই সমস্ত সার্ভিস ইউজ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। AEPS ম্যাক্সিমাম 11 বা 11.5 পর্যন্ত একটা ট্রানজ্যাকশানে দিয়ে থাকি।
কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনি কোন আইডি নিয়ে কাজ করছেন। আবার বলছি, ফ্রি বা সস্তার চক্করে পড়বেন না খুব একটা, একটু খরচ করে ব্যবসা করতে আসছেন, ইনকাম করতে আসছেন, ডেডিকেটেড সাপোর্টের সাথে কাজ করুন আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে, আর ইনফরমেটিভ হলে আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন হলে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় বিভিন্ন লেটেস্ট সার্ভিস নিয়ে আপনাদের সাথে আছি।